খেলা খেলা হবে তোদের সাথে, মানে এরকম মোটা কাটা ছিল, শরীরটা এরকম বলিষ্ঠ ছিল। প্লেয়ারটার নাম কি? খেলা হবে। তারপর অপারেশন টপারেশন করাইয়া অনেকটা শুকাই গেছেন, কলিজাটাও সাথে মনে শুকাই গেছিল। বাংলাদেশের one and only Bluetooth boy, যিনি বাংলা ভাষার একটা ডায়লগকে আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে দিয়েছিলেন, মুরব্বী না ওই ডায়লগটা না, কোনটা? খেলা হবে। শামীম ওসমান সাহেব দীর্ঘদিন পর গর্ত থেকে বের হয়ে আসছেন। তিনি বহুত আগে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তার ছেলে আয়মান ওসমান বারবার প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা দেশ ছেড়ে যাই নাই, এরকম ঢাকা শহরের ইয়া দেখাইয়া হাসি দিছিল, কিন্তু তার আব্বা অনেক আগেই পালাই গেছে। আবার আজকে অরিজিনালি দেখা গেছে কোথায় আছে? দিল্লিতে। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, এই গানটা যারা শোনেন নাই একবার শুনে নেবেন, কারণ নিজামুদ্দিন আউলিয়ার মাজারেই দেখা গিয়েছে শামীম ওসমানকে। দীর্ঘ একটা সময় আত্মগোপনে ছিলেন, বাট সেইখানে কেউ না কেউ ছবিটা তুলে সামনে দিয়ে দিছে। তবে চিনতে একটু কষ্টই হচ্ছে শামীম ওসমানকে। ছাত্র জনতার আন্দোলনে ছেলে এবং রাজনৈতিক অনুসারীদের নিয়ে গুলি চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছিলেন এমপি শামীম ওসমান। পাঁচ আগস্টের পর ওসমান পরিবারের সদস্যদের দেখা মেলেনি, তারা দেশের বাইরে আছে বলা হচ্ছিল, সিঙ্গাপুর অথবা সামহাও, কিন্তু ফাইনালি দেখা গেল যে দেশে না, তারা ভারতে আছেন। গতকালকে রাতে দিল্লিতে দেখা মিলেছে শামীম ওসমানের পরিবারের সদস্যদের নিয়ে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করছেন। হ্যাঁ, বাবার দরবার থেকে নাকি কেউ খালি হাতে ফিরে না। এখন কি দোয়া চাইছেন সেটাই হচ্ছে কথা। তবে নেত্রীর জন্য দোয়া চাইছেন এটা আমি নিশ্চিত বলতে পারি, কারণ শামীম ভাই আর যাই হোক শেখ হাসিনার একনিষ্ঠ কর্মী। তো দেশটিতে অধ্যয়নরত আকাশ হক নামক একজন বাংলাদেশি শিক্ষার্থী শামীম ওসমানকে এই মাজারে দেখার পর সে তার ফোন থেকে কাটাস করে একটা ছবি তুলে ফেলছে, তুলা পটাশ করে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছে, আর সাথে সাথে ছবিটা ভাইরাল হয়েছে। ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের হাফ হাতা একটি শার্ট এবং ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন। পোস্টে আকাশ লিখেছেন, শামীম ওসমান এবং তার পরিবারের সদস্যরা আমার সামনে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দাঁড়িয়ে আছেন। ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবো কিনা ভাবতেছি, আবার কবে দেখা হয় না হয় সেটাই বা কে জানে। তো এই বিষয়ে সংবাদ মাধ্যম যোগাযোগ করলে শিক্ষার্থী আকাশ হক জানান, তার সামনে সে নিজেই সাক্ষী, শামীম ওসমান এবং তার পরিবারের সদস্যরাই ছিলেন, ঘটনাটা সত্য। তো মাজারে কি করে জিয়ারত করে, কিসের জিয়ারত করে? এই যে একটা প্রপার্টি ছিল বা এই যে ধরেন বাংলাদেশে একটা আধিপত্য ছিল শামীম ওসমানের বিরুদ্ধে, আমেরিকাতে কোন একটা ছেলে কি জানি বলছিল, পরের দিন বাংলাদেশে নোয়াখালীতে অ্যাকশন হয়ে গেল। এই যে প্রতাপ, এই যে কি ইস্যু, সেখানে ভাই রাতারাতি ভিখারির বেশে আজকে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে তিনি গেছেন। হ্যাঁ, কি চাইতে ক্ষমতা? কথা অনেক সুন্দর বলতেন শামীম ওসমানের কথার ভক্ত সবাই। আবার সেটা তিনি যখন খেলা হবে বলতেন অথবা গুছিয়ে কথা বলতেন, যথেষ্ট এডুকেটেড, সবকিছু মিলিয়ে ঠিক আছে। তবে আমার কাছে মনে হচ্ছে তিনি অনেকটা আওয়াজে পাকিস্তান টাইপের। অনেকে বলবেন যে কেন আওয়াজে পাকিস্তান টাইপের, অ্যাকশন কিন্তু দেখিনি, প্রতিবারই খেলার ডাক দিতেন, তারপর মাঠ থেকে সরে যেতেন। তো এইবারও খেলা টেলার অনেক ডাক ডুক দিছিলেন যে খালি নেত্রী বললে ঝাঁপাই পড়বেন, তো কই ঝাঁপাই পড়লেন? নেত্রী গেছে, বয়স্ক মানুষ, আপনারা থাকতেন, খেলতেন।
যাই হোক, এরকম বিভিন্ন জায়গায় আস্তে আস্তে নেতাকর্মীরা ভাসবে। হাসান মাহমুদ ভাসছে বেলজিয়ামে, লুক্সেমবার্গে, এখানে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে একজন ভাসছে, কাউকে হয়তো আমরা কোনো এক আরও অন্য জায়গায় দেখতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।